নমস্কার বন্ধুরা, আজকে আমি লং ভিডিও নিয়ে আসতে পারিনি, বাট জানি তোমরা অপেক্ষা করে থাকো এই মর্নিং ফিলিংস রিডিংয়ের জন্য। তো সেই মতোই আজকে একটু শর্টে নিয়ে চলে এলাম তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কী আছে। তো চলো দেখে নিই। অবশ্যই নিজের মনের মানুষের, ভালোবাসার মানুষের মুখটি মনে করো, করে রিডিংটা দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কী আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কী? ওরে বাবা, অনেকগুলো কার্ড এসে গেছে। মর্নিং ফিলিংস কি? Wow, bottom deck four of wands. দেখে নিই seven of cups, the Chariot, Justice, Knight of Cups, Strength card and the Seven of Wands. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তো তোমাকে ভীষণ ভালোবাসছেন, প্রচুর একটা মনের মধ্যে ডিপ লাভ কাজ করছে, বাট কোথাও কিন্তু মনের মধ্যে একটা নেগেটিভিটিও আছে। সম্পর্কটা নিয়ে একটা নেগেটিভিটি তার মনকে কিন্তু সকালবেলায় ভীষণভাবে বিঘ্নিত করছে। উনি কিন্তু বারবার দেখো তোমার দিকে এগোতে তো চাইছে, একদম মানে মন তোমারই দিকে, তোমার সঙ্গে উনি ভীষণভাবে মনের কথা কিছু শেয়ার করতে চাইছে, বুঝতে পেরেছো? কিছু মনের কথা শেয়ার করে নিতে চাইছে। দেখো the chariot এসে গেছে and four of wands bottom deck এবং the knight of cups. তো মনের মধ্যে তোমার জন্য অবিরাম ভালোবাসা, অ্যান্ড উনি কিন্তু তোমার সঙ্গে বারবার কথা বলা, যোগাযোগ করা এগুলো করতে চাইছেন। দেখতে পাচ্ছ এখানে তিনটে মেজর আরকানা, একটা court card and four of wands ও ভীষণ পজিটিভ কার্ড। তো নিজের মনের ভালোবাসাটাকে না তোমার কাছে ব্যক্ত করতে চাইছে। ওনার মনে কতটা জায়গা তার মানে তোমার জন্য আছে, উনি সেটা তোমার কাছে ব্যক্ত করতে চাইছে। কিন্তু কোথাও দেখছে সেভেন অফ ওয়ান্ডস, উনি বারবার যেন কোথাও তোমার দিকে এলেও যেন কোথাও যেন তাকে ফিরে ফিরে যেতে হচ্ছে, মানে সরে যেতে হচ্ছে, এবং সেটাই যেন তাকে একটা মানে মনের মধ্যে একটা যেন মানে সব কিছুতে একটা কনফিউশন তৈরি করে দিচ্ছে। উনি খালিই ভাবছেন যে সব মানুষরা যেমন আমাকে ঠকিয়ে গেছে, হয়তো তুমিও সেই ভিড়েরই একজন, তো সেই জায়গা থেকে হতে পারে তোমার সঙ্গেও আমার রিলেশনশিপটা কোনোদিনই তৈরি হবে না। তো সেই মতোই উনি কিন্তু আজকে ভীষণ একটা কনফিউশনে ভুগছেন এবং মনের মধ্যে অনেকটা জীবনের পিছন নিয়ে অনেক কিছু বারবার যেন কিছু মানে স্মৃতির রোমন্থন চলছে। তার পিছনের কিছু এক্সকে নিয়ে হতে পারে, পিছনে তার জীবনে যদি কোনো অনেক রিলেশনশিপ হয়তো ছিল, এসেছিল, বা হয়তো রিসেন্ট পাস্টেও কোনো রিলেশনশিপ চলে গেছে, তো সেই সমস্ত নিয়ে আজকে একটা ওভার থিঙ্কিং আছে ওনার মনের মধ্যে। বাট সেই জায়গা থেকে উনি কিন্তু বারবার কোথাও কিন্তু একটা তুলনামূলক চিন্তাভাবনা কিন্তু তার মনের মধ্যে চলছে তোমাকে নিয়ে, যে সত্যি তুমি কিন্তু কোথাও মানে কিছুটা হলেও অন্যরকম, কিন্তু কোথাও যে কেন যে তোমার সঙ্গে সম্পর্কটা দেখতে পাচ্ছ স্ট্রেংথ কার্ড আছে, একটা মানে সুন্দর কানেকশন যে কেন তৈরি হচ্ছে না, এই নিয়ে ওনার মনের মধ্যে একটা ওভার থিঙ্কিং যেন বারবার ঘিরে ঘিরে আসছে। তো সেই জন্যেই সে কিন্তু কোথাও তোমাকে তার মনের কথাগুলো মানে পুরোপুরি উজাড় করে বলে দিতে চাইছে এবং তোমার সঙ্গে না উনি এটাই ভাবছেন একটা দেখা মিট করা ভীষণ প্রয়োজন, একটা রিডিং, একটা মানে ডেটিং ভীষণভাবে ভীষণভাবে প্রয়োজনীয় ওনার কাছে তোমার জন্য, তোমার সঙ্গে। বাট উনি দেখছেন যে সেটা কোনো মতেই না সম্ভব হচ্ছে না। স্ট্রেংথ কার্ড, উনি তোমার সঙ্গে দেখা করতে চাইছে, তোমার সঙ্গে একটু সময় কাটাতে চাইছে, সেটা কোনো মতেই হচ্ছে না। এবং কোথাও কিন্তু দেখতে পাচ্ছে যে হয়তো ওনার দিক থেকেই চাহিদাটা আছে দেখা করার, হয়তো তোমার দিক থেকে সেই না চাহিদা না এফোর্ট উনি দেখা করার ব্যাপারটাতে উনি দেখতে পাচ্ছে না। বাট দেখো, এই দেখো ফোর অফ ওয়ান্স, উনি দেখা করতে চাইছে তোমার সঙ্গে এবং কোথাও কিন্তু হয়তো উনি চাইছে তোমার সঙ্গে তার একটা সুন্দর রিলেশনশিপ বা বলবো যে একটা খুব সুন্দর একটা পরিবার তৈরি হোক। বাট কোথাও কিন্তু উনি দেখছে যে সেই জায়গাটাতে কিন্তু তুমি কিন্তু সেইভাবে আগ্রহী নয়, ওকে, বা হতে পারে তোমার দিকে কিছু ব্লকেজেস আছে, ওকে। তো সেই ব্যাপার নিয়েই কিন্তু সেই জায়গা থেকেই উনি বারবার করে একটা আনহিলিং চিন্তা বা ভাবনা, টেনশন তার মধ্যে কিন্তু মানে এসে যাচ্ছে। সকালবেলাটা তার কাছে কিন্তু খুব যে আনন্দের আছে বা আনন্দ নিয়ে যে উনি যে খুব দিনটা কাটাচ্ছে তা কিন্তু নয় সকালটার মধ্যে। হ্যাঁ, তবে উনি নিজেকে অনেকটা পজিটিভ রাখার চেষ্টা করছে, কারণ উনি কোথাও দেখছে যে আমার সব জিনিসই আমি লড়াই করে পেয়েছি, তো হয়তো এটাও হয়তো আমাকে লড়াই করেই অ্যাচিভ করতে হবে, লড়াই করেই তোমাকে পেতে হবে। বাট তোমার সঙ্গে উনি জাস্টিস, উনি কিন্তু তোমার থেকে জাস্টিস পেতে চান। উনি কোথাও জীবনে যে লড়াইটা করেছেন বা ওনার রিলেশনশিপের দিকটাতেও অনেক লড়াই ছিল, বারবার মানুষ এসেছে ওনার জীবনে অ্যান্ড হয়তো প্রচুর মানুষ ওনাকে ঠকিয়ে গেছেন। তো সেই জায়গা থেকে উনি ভাবছেন যে তোমার সঙ্গে যে রিলেশনশিপটা, এখানে কিন্তু আমি কোনো হারানোর গল্পতে যেতে চাই না, আমি তোমাকে জাস্ট পেতে চাই। এবং উনি সেই জায়গাটাতেই উনি ভাবছেন যে তোমার সঙ্গে রিলেশনশিপটা যেন ঈশ্বর আমাকে মানে কোথাও শান্তিভাবে উপভোগ করতে দেন, এইটা কোথাও মনের মধ্যে আজকে সকালবেলা ভীষণভাবে চলছে। বাট কোথাও অবস্ট্যাকলসের শেষ নেই সম্পর্কটাতে, এবং সেখানেই মাঝে মাঝে উনি ভীষণ মানে ওনার মন ভীষণ মানে ব্রেকডাউন করছে এবং উনি ভীষণভাবে নিজেকে ধরে রাখার চেষ্টা তো করছে, এই লড়াইটা চালিয়ে যাওয়ার চেষ্টা তো করছে, কিন্তু মাঝে মাঝে একটা মানসিক দিক থেকে ভাঙন কিন্তু উনি সকালে দেখছে। মাঝে মাঝেই মন না ভালো লাগা, মাঝে মাঝেই মানসিক একটা দুর্বলতা উনি কিন্তু ফিল করছে। অ্যান্ড হতে পারে প্রচুর মানুষের জন্য এখানে কেউ না কেউ একজন ম্যারিড হতে পারো, বা হতে পারে তুমি নিজে ম্যারিড, এরকম হওয়ার ভীষণ চান্সেস। তো চলো বন্ধুরা দেখে নিই তোমাদের যে কোয়ারিটা রোজ থাকে সেইটা আমি দেখবো যে উনি কি তোমাকে আজ কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে আজ কল মেসেজেস করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি আজ কল মেসেজেস করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি আজ কল মেসেজেস করবে। চলো দেখে নিই কল মেসেজেস তার দিক থেকে আসবে কিনা। King of cups, death card and the fool card. বন্ধুরা the hanged man, এখানে কিন্তু একটা যোগ কিন্তু আছে, ফুল কার্ড আছে। তো তোমার সঙ্গে কথা বলার জন্য ওনার মনের মধ্যে একটা ছটফট করা ব্যাপার কিন্তু চলছে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু তোমাকে কল মেসেজেস করবেন আজকে, এইরকম একটা জায়গা আছে। বা আজকে থেকে ফ্রম টুডে উইদিন 3 ডেজ, বুঝতে পেরেছো, আজকে থেকে উইদিন 3 ডেজের মধ্যে উনি তোমাকে কল মেসেজেস করবেনই করবেন। মানে কোথাও কিন্তু উনি ভীষণভাবে চাইছেন তার মনের কিছু কথা তোমাকে বলতে, কারণ উনি খুব সাফারিংসের মধ্যে আছেন, সেখান থেকে উনি বেরোতে চাইছেন। উনি কোনো নিউ জার্নি তোমার সঙ্গে চাইছে যেখানে এই সাফারিংসটা এন্ড হয়ে যাবে। অ্যান্ড তিনি কিন্তু কোথাও খুবই ভালোবাসছেন তোমাকে। কিং অফ কাপস, মনের মধ্যে প্রচুর একটা ডিপ লাভ কাজ করছে অ্যান্ড উনি কিন্তু কোথাও এই ভালোবাসাটাকে মানে ফুললি এনজয় করতে চাইছেন। ওকে, তো চলো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি রিডিং, কারণ আজকে ভীষণ লেট করে ফেলেছি। তো আজকে এতটুকুই, কালকে আবারও নিয়ে চলে আসবো তোমাদের মনের মতো লং রিডিং।